সোনামুড়ায় উৎসবে আমেজে উদযাপিত হচ্ছে ইসলাম ধর্মাবলম্বীদের বড় উৎসব ঈদুল আজহা। এই কোরবানির ঈদকে কেন্দ্র করে প্রতিটি মসজিদেই ছিল বিশেষ নামাজ আদায়ের ব্যবস্থা। সোনামুড়া টাউন জামে মসজিদে ঈদের বিশেষ নামাজ আদায় করান মসজিদের ইমাম মোহাম্মদ কবির। নিজ বাড়ির কাছে দুর্গাপুর মসজিদে নামাজ আদায় করেন প্রাক্তন মন্ত্রী তথা বিজেপি সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া।
ঈদের জোহা বলুন, ঈদের আজহা আজকে চলছে, সেখানে পবিত্র পূজা বলুন, আমাদের সর্বজনীয় আমরা হিসেবে উৎসব পালন করি। সেই অবস্থায় সারা Tripura রাজ্যের সমস্ত স্তরের মানুষকে ঈদের আজহার উৎসব একসাথে পালন করার জন্য আমি আহ্বান রাখি। আর আমাদের তরফ থেকে আমি রাজ্যের মাইনরিটি মোর্চার স্টেট প্রেসিডেন্ট হিসেবে এবং রাজ্যের একজন সুনাগরিক হিসেবে প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.